আয়াত, এদিকে আয়, শশার টুকরাটা পড়ে গেছে, উড়াই দে।
আসসালামু আলাইকুম স্যার।
কি ব্যাপার?
আমার বাবার নাম মাসুদ হাসান, আমি তার মেয়ে আয়াত।
আমার এখানে কেন এসেছেন? আমি কি করতে পারি?
আমার কাছে আপনারে দেওয়ার মতো অত টাকা পয়সা নাই, ধুলচুরাই আছে। দয়া করে সাইফরে বাঁচান, ওর মতো ভালো মানুষ হয় না। সাইফ আমার জন্য জেল খাটতেছে।
আচ্ছা, ঠিক আছে, দেখি আপনার জন্য কতদূর কি করতে পারি। আমার জানা মতে ওই রাতে চেয়ারম্যান আয়াতের সম্ভ্রমহানি করার চেষ্টা করেছে। আমাকে একটু পরিষ্কার করে বলুন, ওই রাতে আসলে কি ঘটেছিল?
আপনি কথা বোঝেন না?
একটা সুযোগ পেতে পারেন।
কিরে, হাতের লাগে খারাপ লাগতেছে। এই বেটা, মন খারাপ করে থাকলে হইবো? আ বেটা, হুজুর কাছো।
কতদিন পর তোমারে দেখলাম, ভাল লাগতেছে।
আমার একটা কথা রাখবা?
তুমি বলেছো আর আমি রাখি নাই, এমন কোনোদিনও হইছে?
ভুলে যাও, নতুন করে জীবন শুরু করো।
তুমি আমার এই চিনলা, তোমার ছাড়া আমি কোনোদিনও সুখী হইতে পারবো না।
এইভাবে হয় না আয়ান, কষ্ট।